আপনারা দেখতে পারতেছেন, আমরা একটু বৃষ্টি আপনাদের সামনে তুলে ধরলাম যে এখন বৃষ্টি হচ্ছে, কিন্তু আকাশে কিন্তু কোনো বিদ্যুৎ গর্জন নেই। আর বিদ্যুৎ গর্জন দেখা যাচ্ছে না, শোনা যাচ্ছে না বা পাওয়া যাচ্ছে না। এখন এই দিক দিয়ে একটু শান্তিতে রয়েছে গ্রামের মানুষ, কারণ বিদ্যুৎ চমকালে পরে আরেকটি ভয় থেকে যায়, তো সেই ভয়টি কিন্তু এখন নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে বিদ্যুৎ চমকানোর কিন্তু বা বিদ্যুৎ গর্জনের কিন্তু কোনো আওয়াজ শোনা যাচ্ছে না বা পাওয়া যাচ্ছে না। কিন্তু আমরা শুধু বৃষ্টির যে হচ্ছে সেটি একটু তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের সামনে। বিশেষ করে মোটামুটি 10 মিনিট ধরে চলছে বৃষ্টি। এই মুহূর্তে একটু ঘন বৃষ্টি হয়েছে, জল মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু যে জায়গাটি থেকে আমি আপনাদের দেখাচ্ছি সেই জায়গাতে একটু উঁচু হওয়ার কারণে জল বেশি দাঁড়িয়ে থাকে না, জল নিচেই চলে যায়, যার জন্য এখান থেকে বেশি একটু জল আপনারা দেখতে পারবেন না। তো বাস এতটুকুই বলতে পারি যে বৃষ্টি চলছে এখন কোচবিহার জেলার চান্দামারী অঞ্চলের সংলগ্ন এলাকায়, বা আমি সরাসরি আপনাদের হস্তভূত কষালডাঙ্গা থেকে সেই চিত্র দেখাচ্ছি।